ফুলমালাতে সাধারণত আমি ফুলের ছবি দেই, প্রকৃতি নিয়ে কথা বলি এবং শিল্পের সাথে জড়িত যারা সবার সাথে আপনাদের একটা পরিচয় ঘটানোর চেষ্টা করি। তো আজ এমন একজনের সাথে পরিচয় করাই দেব, আপনারা তার নাম জানেন, তার সাথে অনেকেরই পরিচয় আছে। সে তার আসলে কি পরিচয় দেবো আমি বুঝতে পারছি না। প্রথম পরিচয় হলো সে আমার বন্ধু, ইউনিভার্সিটিতে আমরা একসাথে পড়াশোনা করেছি, যদিও সাবজেক্ট আলাদা। আমি পড়াশোনা করেছিল ড্রয়িং অ্যান্ড পেইন্টিংয়ে, পেইন্টিং নিয়ে, কিন্তু ও পড়েছে হলো মাটি নিয়ে। আসলে মাটি নিয়ে কিভাবে পড়াশোনা করে সেটা একটা বিষয়, তাই না? ও মৃৎশিল্প নিয়ে পড়াশোনা করেছে ঢাকা ইউনিভার্সিটি চারুকলাতে, কিন্তু ওর ছোটবেলায় সঙ্গীতের প্রতি ছিল একটা ভালো লাগা। ও একটা শৈল্পিক পরিবেশে বড় হয়েছে, সেই জন্যে শিল্পের বিভিন্ন মাধ্যমে ওর হলো অবাধ বিচরণ। তো ও গান গাইতে ভালোবাসে, আর ওর গানও হলো সেই মাটির গান, পড়াশোনা করেছে মাটি নিয়ে এবং গানও গেয়েছে মাটির গান নিয়ে। তো ওর সাথে কথা বলবো, ও হলো প্রকাশ বণিক।
দেহ তরি দিলাম ছাড়িও গুরু তোমার নামে।
এভাবেই প্রকাশ সৃষ্টি করে থাকে গানের মাধ্যমে নানা রকমের শিল্পকর্ম। ইউনিভার্সিটিতে প্রকাশের কাছ থেকে বিভিন্ন রকমের গান শুনেছি, বিশেষ করে লালনের গান, তারপরে রবীন্দ্রনাথের গান, নজরুলের গান। কিন্তু এখন আসলে প্রকাশ মাটির গানে প্রসিদ্ধ। প্রকাশ এই মাটির গানের কাছাকাছি কীভাবে আসলো সেই গল্প শোনাবে কিছুক্ষণ পরে। আর সাথে সাথে চলছে তো ওর মাটির শিল্পকর্ম তৈরিতে। আমার ভীষণ ভালো লাগে প্রকাশকে, আমি গর্ববোধ করি প্রকাশ আমার বন্ধু। তো এভাবেই আরও অনেকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ ফুলমালাকে সাবস্ক্রাইব রাখেন, আর পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি প্রকাশ কুমার বণিক, বাংলাদেশের সর্বদক্ষিণে ভোলা একটি দ্বীপ, সেখানে আমার জন্ম। তো ছোটবেলা থেকেই মাটির প্রতি একটি আমার অন্যরকম একটি টান এবং তার সাথে বেড়ে ওঠা। ছোটবেলা থেকে খেলাধুলা করতে করতে মাটির সাথে খেলতে খেলতে একদিন শিল্পী হবার একটি বাসনা চলে আসে। আমার প্রথম যদি বলি তাহলে প্রতিমা বানাতে যেয়ে আমার মাটির প্রতি একটা অন্যরকম ভালোবাসা, অন্য পালদেরকে দেখতাম দুর্গাপূজায় প্রতিমা বানাতে, লক্ষ্মী পূজায় প্রতিমা বানাতে। তখন নিজে ভাবলাম যে আমিও তো পারি চাইলে। তখন ছোট ছোট করে প্রতিমা বানাতাম। আমি যখন প্রতিমা বানাতাম, আমার মা হচ্ছে আমাকে প্রচণ্ড উৎসাহ দিতেন এবং বলছে, "বাবা, খুব ভালো হচ্ছে।" এই যে মায়ের এই যে ভালো হচ্ছে ব্যাপারটাই আমাকে আজকে এ জায়গায় এনে দিয়েছে। তারপরে ছবি আঁকা, আমার বাবাও ছবি আঁকতেন, কিন্তু লোকচক্ষুর অন্তরালে, কাউকে দেখাতেন না ছবি এঁকে। উনি একবার আমার মনে আছে, তখন বন্যা হচ্ছে চারদিকে, আমাদের দোতলা ঘরের উপরে একটি ব্ল্যাকবোর্ড ছিল। হঠাৎ একদিন যেয়ে দেখি যে ব্ল্যাকবোর্ডে সুন্দর একটি কৃষ্ণের ছবি আঁকানো। এত অসাধারণ ছবি আঁকা আমি এর আগে দেখিনি। আমি মাকে জিজ্ঞেস করলাম, "মা, এটা কে এঁকেছে?" বলছে, "তোমার বাবাই এঁকেছে, আর কে আঁকবে?" তখন বুঝলাম যে আমি আসলে ধন্য যে এরকম একটা শিল্পী পরিবারে জন্মগ্রহণ করার জন্য। পাশাপাশি আমাদের পরিবারটি সঙ্গীতের দিকে অগ্রসর ছিল, সবাই আমরা ভাই বোনেরা গান করতাম। সেই সাংস্কৃতিক পরিমণ্ডলে ছোটবেলা থেকে আমার বেড়ে ওঠা। উচ্চ মাধ্যমিক পাশ করার পরে ঢাকাতে এসে যখন চারুকলায় ভর্তি হলাম, ভাগ্যক্রমে আমি ceramic ডিপার্টমেন্টেই ভর্তি হলাম এবং আমাদের কাজের পদ্ধতিগতভাবে শুরুতে আমরা স্কেচ করেছি এক বছর, তারপরে আমরা এই মাটির কাজ শুরু করি। শ্রদ্ধেয় শিক্ষকরা আমাদেরকে সহযোগিতা করেছেন কিভাবে মাটিকে বিভিন্নভাবে রূপ দেওয়া যায়, কিন্তু কিভাবে তার সাথে নিজেকে মিশায় ফেলতে হয়। আমি অনেকভাবে আমি ceramic স্কাল্পচার করেছি, পটারি করেছি, terracotta করেছি, কিন্তু টেরাকোটাটা আমার সাথে কেন যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেল। স্টুডেন্ট থাকা অবস্থায় অসংখ্য terracotta করেছি এবং আমি নর্মালি যেটা মনে করি যে terracotta একটি, কি বলবো, যে একেবারেই ন্যাচারাল একটা শিল্পকর্ম, যেটা কাঁচা অবস্থায় তৈরি করতে হয়, একেবারেই মোলায়েম, যে আপনি আপনার সন্তানকে যেভাবে আদর করেন সেভাবে হাত দিয়ে আপনাকে টেরাকোটাটা তৈরি করতে হয়। এরপরে এটা শুকাতে হয়, একটা টেম্পারেচারে এটাকে পোড়াতে হয়, তারপরে এটা শিল্পের রূপ নেয়। আপনারা জানেন আমাদের যে সভ্যতা, মানব সভ্যতা, মানব সভ্যতার শুরু থেকেই এই তৈজসপত্রের ব্যবহার আমরা পরিচিত। যেমন তাদের দৈনন্দিন কাজের জন্যে তারা একটা সময় মাটি বিভিন্ন শেপ দিয়ে এগুলি পুড়িয়ে তারপরে এগুলি তারা তৈজসপত্র হিসেবে ব্যবহার করত। সেই তখন থেকেই টেরাকোটার আবিষ্কার, হাজার হাজার বছর আগে থেকে। আমি যদি বাংলাদেশে বলি, তাহলে আপনি দেখবেন কান্তজি মন্দির একটি অসম্ভব উদাহরণ এখানে রয়েছে। এছাড়াও রাজবাড়ি, পুঠিয়া রাজবাড়িতে, ভারতবর্ষের অসংখ্য জায়গায় এই নিদর্শন আমরা পাই। তো টেরাকোটা অসম্ভব একটা সুন্দর একটি শিল্পকর্ম। এটা আপনি আপনার বাসায়, আপনার ড্রয়িং রুমে আপনার মতো করে আপনি রাখতে পারেন, যেই ধরনের শেপ দিতে চান, কারণ ওটা তো কাঁচা মাটি থেকে করতে হয়। আপনি যে ধরনের, আপনি একটি পোটারি বানাতে চান, আপনি একটি ওয়ালে একটি আপনার নিজের পোর্ট্রেট করতে চান, আপনি চাচ্ছেন যে আমার যেখানে ফুলদানিটা থাকবে ওখানে আমি একটু ফুলদানিটাকেই একটা টেরাকোটা রাখি। তো টেরাকোটায় আমি এসে আটকে গেলাম শেষ পর্যন্ত। এখন আমি টেরাকোটাটাকেই প্রধানত করি ছোট, আমি আপনাকে দেখাতে পারি, আমি ছোট ছোট এরকম ঘোড়া, হরিণ, বিভিন্ন শেপে আমি টেরাকোটাগুলি করি। আমি ছোট ছোট করে, বড় করে, আবার কমিশন ওয়ার্ক করে থাকি। আমি স্টুডেন্ট থাকা অবস্থায়, চারুকলায় স্টুডেন্ট থাকা অবস্থায় অসংখ্য টেরাকোটা করেছি, সেটা বিভিন্ন জায়গায় আজও ঝুলছে। ছোটবেলায় আমি বাড়িতে দেখেছি আমার মা মাটির কলসি ব্যবহার করতেন, মাটির হাঁড়ি ব্যবহার করতেন ভাত রান্না করার জন্যে। মাটির গ্লাসে আমরা জল খেতাম, অনেক সময় মাটির পাত্রে আমরা ভাতও খেতাম। ওই সময় আসলে এর তারতম্যটা বুঝিনি, এখন বুঝছি। কারণ যখন দেখছি ঘরে ঘরে অসুস্থ লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্যান্সার হচ্ছে, আমার তখনই মনে হয়েছে যে আসলে আমরা মাটির কাছ থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আমরা এখন আর মাটির পাত্রে আমরা কেউ খাচ্ছি না। আমরা হয়তো নিজেদেরকে অনেক অনেক চিপ মনে করব বলে, আসলে ওটা যে খাঁটি সোনা আমরা এটা বুঝতে পারছি না।
ছোটবেলায় আমি একটি সাংস্কৃতিক পরিমণ্ডলেই বেড়ে ওঠা। আমার বাবা গান করতেন না, কিন্তু উনি খুব ভালো একজন শ্রোতা ছিলেন। ওনার উৎসাহেই আমরা গান শিখেছি। আমার ভাইরা, আমার বোন, সবাই আমরা গান করতাম ছোটবেলা থেকেই। আমাদের ছোটবেলার পরিবেশটি ছিল মধুর, খুব আনন্দের বন্যা বইতো আমাদের বাড়িতে। একসাথে সবাই গান করতাম, একসাথে সবাই আনন্দ করতাম, ছবি আঁকতাম। তো তখন থেকেই গানের প্রতি আমার অন্যরকম ভালোবাসা। কিন্তু আমি লক্ষ্য করতাম যে মাটির গানই আমাকে খুব টানে। তাই ছোটবেলা থেকেই লোকসঙ্গীতের প্রতি আমার অন্যরকম একটি প্রেম। আস্তে আস্তে আমি যখন বড় হলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, তখন বুঝলাম যে লোকসঙ্গীতের যেই ভালোবাসা মানুষের মধ্যে, সেটা অতুলনীয়। পীযূষ আমার বন্ধু, আমরা একসাথে চারুকলায় পড়াশোনা করেছি, সেটা তো একটা পরিচয় আছেই। তার বাইরে পীযূষের সাথে আমার আরেকটি আত্মিক সম্পর্ক রয়েছে। পীযূষ যে শাড়িটি তৈরি করে মন থেকে, সেই শাড়িটির যেমন একটি প্রাকৃতিক একটি নির্ভরতা আছে। যেমন আপনি যদি শাড়িটার বুননের কথা বলেন, এই শাড়িটার বুননে কোনো কেমিক্যাল মিশ্রিত নেই, কোনো কালার নেই ওইভাবে। এটা একেবারেই তার নিজের চিন্তা থেকে প্রাকৃতিক একটা বিষয় সে এখানে ইনক্লুড করেছেন। পাশাপাশি হচ্ছে এই শাড়িতে যেই বিষয়টি দিয়ে তিনি ছবি আঁকেন, সেটা হচ্ছে তাও প্রকৃতি, গাছ, লতাপাতা এবং আমাদের বিভিন্ন রকমের প্রাকৃতিক, যেমন terracotta যদি বলেন, এসবও তার শাড়ির বিষয়বস্তু হয়ে মাঝে মধ্যেই দেখা দেয়। চলো মনে মাঝি ও ভাই, আর যে সময় নাই রে, বন্ধু আমার পবনেতে বাঁশরি বাজা।
আমি তো বলেছি যে একটি সাংস্কৃতিক পরিমণ্ডলে আমার বেড়ে ওঠা ছোটবেলা থেকে, তো তখন থেকে বিভিন্ন আঙ্গিকের গান করতাম, আধুনিক নজরুল, রবীন্দ্রসঙ্গীত, তারপরে আমাদের তখন প্রখ্যাত যত শিল্পী ছিলেন মান্না দে, হেমন্ত মুখার্জি, বাংলাদেশের বিখ্যাত শিল্পীরা। কিন্তু সেই আমি একটা সময় লোকসঙ্গীতে ফিরে আসতে বাধ্য হলাম, কারণ আমার মনের ভিতরে সবসময় লোকসঙ্গীতই খেলা করত। দেখেন, আজকে সারা পৃথিবীতে অনেক জায়গায় আমাদের এই প্রকৃতি ধ্বংসের যুদ্ধে নেমেছে, যুদ্ধ করছে, গোলা বারুদ খরচ করছে, মানুষে মানুষে মানুষকে ধ্বংস করছে, দেশ ধ্বংস হচ্ছে। আমরা যুদ্ধ চাই না, আমরা সংস্কৃতি চাই, আমরা সঙ্গীত চাই, আমরা প্রকৃতি চাই, আমরা প্রকৃতির সাথে থাকতে চাই। তাহলেই হবে সবচেয়ে বড় বিজয়। প্রকৃতি কিন্তু আমাদের কখনো আলাদা করে দেখে না, প্রকৃতি কিন্তু আমাদের সহযোগিতা করে। আমরা সেই জিনিসটা যদি বুঝি, আমরা মাটির সাথে যদি থাকি, আমরা যদি গানের সাথে থাকি, সংস্কৃতির সাথে থাকি, তাহলে আমাদের জীবন আরো সুন্দর ফুলের মতো হওয়া খুবই স্বাভাবিক। আসুন আমরা মাটির সাথে থাকি, প্রকৃতির সাথে থাকি, আমাদের জীবনকে অনেক সুন্দর করি। আপনাদেরকে গান শোনাই। দেহ তরি দিলাম ছাড়িও গুরু তোমার নামে, দেহ তরি দিলাম ছাড়িও গুরু তোমার নামে। বাজারিরা বাজার করে কত রঙে, বাতি জ্বলে গুরু দোকানের সামনে, ওরা জ্বালাইয়া বাতি করে ডাকাতি ও গুরু সদন মোকামে। গুরু তোমার নামে দেহ তরি দিলাম ছাড়িয়া।